বন্ধ হয়ে যাচ্ছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। এই নিয়ে মুখ খুললেন সিরিয়ালের আরেক অভিনেতা। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ফের নায়ক নায়িকার মধ্যে ঝামেলা, শুটিং সেটে অপমানিত হয়ে সরে দাঁড়ালেন নায়ক। বন্ধের মুখে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। আচমকাই খবর ছড়িয়ে যায়, পুরনো ঝামেলা ফের শুরু, সব কিছু মিটেও যেন মিটল না। পর্দার arjo অপর্ণা অর্থাৎ ditipiya ও কমলের মধ্যে শোনা যাচ্ছে ditipiya রায় রোমান্টিক দৃশ্য করতে চান না, এমনকি শর্ত রেখেছেন তাকে ছুঁতে পারবে না। এমনই শর্ত রেখেছেন নায়িকা তাকে ছুটতে পারবেন না। প্রযোজক সংস্থা একতরফা নায়িকাকেই প্রাধান্য দিয়ে যাচ্ছে। দিতিপ্রিয়ার শর্ত মেনে এতদিন কারসাজি চালিয়ে রোমান্টিক দৃশ্যের শ্যুট করা হয়েছে। এমনকি ফ্লোরে নায়ক পৌঁছলেও নায়িকা সময় মতো পৌঁছায় না। এই নিয়ে ঝামেলা শুরু হয় তাদের মধ্যে। সূত্রের খবর, শুটিং চলাকালীন দিতিপ্রিয়ার জন্য সেটে অপেক্ষা করেছিলেন জিতু কমল, কিন্তু নায়িকা 15 মিনিট বাদে সেখানে পৌঁছান। এতেই রেগে যান অভিনেতা। অপমানিত হয়ে শুটিং সেট থেকে বেরিয়ে আসেন জিতু। নায়ক নায়িকার ঝামেলায় ধারাবাহিকের শুটিং বন্ধ হয়ে যায়। অবশেষে এ নিয়ে মুখ খুললেন পর্দার কিঙ্কর ওরফে অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী। তিনি বলেন, তাদের মধ্যে আবারও কিছু ঘটেছে, সেটা কি আমি জানি না, কারণ আমাদের শুটিং সব সময় এক হয় না। তো বন্ধুরা, যদি চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি বন্ধ হয়ে যায়, কে কে মিস করবেন এই ধারাবাহিকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।